আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি বেবি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে বেবি ফোল্ডিং ডেস্ক। খুবই সুন্দর একটি প্রোডাক্ট। যে সকল বাচ্চারা আসলে পড়ালেখা করতে চায় না, তো তাদেরকে যদি এমন একটি সুন্দর folding baby desk গিফট করা হয়, তারা কিন্তু মজার ছলে হলেও খুব পড়ালেখা করবে। খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। উপরে দেখতে পাচ্ছেন এখানে আরবি হরফেরগুলো দেওয়া আছে, এর সাথে সাথে হচ্ছে বাংলা অ থেকে ও পর্যন্ত দেওয়া আছে, সাথে সাথে ইংরেজি লেটারও দেওয়া আছে। এবং এটি কিন্তু হচ্ছে ফোল্ডিং বেবি ডেস্ক, আপনারা লক দিয়ে হাই করেও ব্যবহার করতে পারবেন। আর সব থেকে মজার ব্যাপার হচ্ছে এখানে একটি ডেস্ক দেওয়া আছে, যার ফলে কিন্তু এইখানে বেবিরা বই খাতা রাখা থেকে শুরু করে সাইডে পেন্সিল, জ্যামিতি বক্স রাখতে পারবে। আর হচ্ছে শুধু যে আমাদের কাছে ফোল্ডিং বেবি ডেস্ক আছে এমন নাই, যারা একটু লো বাজেটের মধ্যে খুঁজছেন তারা হচ্ছে বাচ্চাদের জন্য এই প্রোডাক্টটি দেখতে পারেন। এইখানেও হচ্ছে 1 থেকে 10 পর্যন্ত লেখা আছে, বাংলা স্বরবর্ণ আছে, ইংরেজি লেটার আছে, আরবি হরফও দেওয়া আছে। সাইডে পেন্সিল রাখার জন্য একটি স্পেস দেওয়া আছে, চাইলে এখানেও রাখতে পারেন।